সাদ্দাম ভাই, শীতের শুরুতে তো ভাই পাতলা মালের চাহিদা বেশি নাকি?
জি ভাই, পাতলা মালের প্রচুর চাহিদা থাকে এবং পাতলা মালে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে কিন্তু প্রচুর।
প্রচুর সেট আইটেম চলে আসছে ছেলে বাবুদের নাকি?
জি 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 জি, ছেলে বাবুদের এগুলো থাকবে ভাই 0 সাইজ থাকবে, 14-16 থাকবে, 18-20 থাকবে।
কি কি গ্রুপ থাকবে ভাই এগুলো সাইজের? 0 সাইজ থেকে 14, 16, 18, 20।
জি, 14, 16, 18, 20। এবং আমাদের প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডিলের 6 পিস থাকবে নাকি?
জি, 6 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান এই ধরনের চমৎকার সেট আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের আলম মল মার্কেট।
আলম মল মার্কেট,
হ্যাঁ, এটা হচ্ছে নাগরমহল ঘাটের ঠিক বিপরীতে এই মার্কেটটা অবস্থিত। আলম টাওয়ার না কিন্তু, আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আরশ হোসিয়ারিতে চমৎকার সব গেঞ্জি সেট আইটেমগুলো পাবেন।
আলম মল মার্কেটের দ্বিতীয় তলা।
কত থেকে শুরু থাকবে ভাই আপনার এখানে?
ভাই আমাদের কাছে সর্বনিম্ন আছে 85 টাকা, সর্বোচ্চ আছে আপনার 550 টাকা পর্যন্ত
হ্যাঁ, 85 টাকার থেকে শুরু, 550 টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রাইজের কালেকশনগুলো থাকবে।
গেঞ্জি। জি ভাই,
যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা হয়তো মাল দেখলেই বুঝতে পারবেন কী কী ক্যাটাগরি ওনারা আইটেম সেল করে থাকে। আর অবশ্যই যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন কোনটার কি রেট আছে। বিস্তারিত সব জানতে হলে ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নাকি?
জি ভাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমাদের এখানে কালার, রং, কষ এবং সাইজ এবং রেট 100% গ্যারান্টি।